আজকের এই পবিত্র দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ভারত সরকার আজকের দিনটিকে উদযাপিত করছে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আজকের দিনটিকে উদযাপন করব, ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন আরামবাগ উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়। আজকের এই পবিত্র দিনে আমরা এমন একজন চিকিৎসক মহাশয়কে সম্মানিত করতে চাইছি, যিনি সমাজে তার সেবামূলক কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন। কিংবদন্তি সুচিকিৎসক, সুমহান জনদরদি ডক্টর সুকুমার গায়েন মহাশয়, তাকে আজকের এই দিনে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমরা সংবর্ধিত করব। তিনি শুধু রোগীর রোগ নিরাময়ের মধ্য দিয়ে নয়,
রোগীর রোগ সারিয়ে যেমন রোগীর মুখে হাসি ফোটাচ্ছেন, ঠিক তেমনই রোগীর পরিবার পরিজনকে তিনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনছেন। তাই আমরা এই কিংবদন্তি সুচিকিৎসক, সুমহান জনদরদি সুচিকিৎসক ডক্টর সুকুমার গায়েন মহাশয়কে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে চিকিৎসক দিবসের পুণ্য লগ্নে সংবর্ধনা জ্ঞাপন করছি। প্রথমে চন্দন পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন আরামবাগ হাই স্কুলের শিক্ষিকা কাকলি ম্যাডাম মহাশয়া। আমরা চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছি চিকিৎসক সুকুমার গায়েন মহাশয়কে। এরপর উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন আরামবাগ হাই স্কুলের শিক্ষিকা সুজাতা ম্যাডাম মহাশয়া। এরপর আমরা চিকিৎসক সুকুমার মহাশয়কে ফুলের মালা পরিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন সোমা বালু ম্যাডাম মহাশয়া। এরপর কলম দিয়ে তাকে সংবর্ধিত করছেন শিক্ষিকা শেফালি ম্যাডাম মহাশয়া। এরপর প্রীতি উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন রীমা ম্যাডাম মহাশয়া। এরপর কলম দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন উর্সি ম্যাডাম, মিষ্টান্ন দিয়ে বরণ করে নিচ্ছেন উর্সি ম্যাডাম মহাশয়া। এরপর আমরা সুচিকিৎসক সুকুমার গায়েন মহাশয়ের হাতে আজকের এই পবিত্র দিনে একটি মানপত্র প্রদান করব। সে মানপত্রটি প্রদান করছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় পরিচালনা সমিতির সদস্য, সহকারী প্রধান শিক্ষক। এই সময়টি, এই মুহূর্তটি আমাদের কাছে খুব আনন্দের, খুব গর্বের। করতালির মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা আজকের এই দিনটিকে মুখরিত করে তুলছে। আনন্দে মুখরিত হচ্ছে আরামবাগ হাই স্কুল প্রাঙ্গণ।
সুচিকিৎসক ডক্টর সুকুমার গায়েন মহাশয়কে সম্মান শ্রদ্ধা জানিয়ে আরামবাগ হাই স্কুল প্রাঙ্গণ করতালিতে মুখরিত।
এরপর আজকের এই দিনটির প্রাসঙ্গিকতা সম্পর্কে দু চার কথা বলবেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয়।
ঘুমিয়ে আছে শিশুর টিকা সব শিশুরই অন্তরে। তোমরা যারা আজকের শিশু, যারা আজকে আমাদের বেঞ্চে বসে পড়া শুনছো, তোমরাই আগামী দিনের ডাক্তার, আগামী দিনের সুচিকিৎসক। এই মানুষটিকে দেখছো, শ্যামবল্লভপুর একেবারে হুগলি জেলার একবারে প্রত্যন্ত গ্রাম। সেই গ্রাম থেকে এইরকম একটা হৃদয়ের মানুষ উঠে এলো। 30 টাকা, 20 টাকা, 50 টাকা করে চিকিৎসা করে যে টাকা তিনি উপায় করেন সারা বছর জমিয়ে রেখে, এখনো পর্যন্ত 30-35টা স্কুলকে তিনি 20 লক্ষ টাকা দান করেছেন। এর জন্য একটা জোরে করতালি হয়ে যায়। তাহলে বুঝতে পেরেছো এত বড় হৃদয়, এত বড় হৃদয় উনি কোথা থেকে পেলেন? তাই প্রণাম জানাই ডক্টর সুকুমার গায়েনের রত্নপ্রসবিনী পিতা।
মাতাকে এরকম একটা সুসন্তানকে আমাদের বাংলায় উপহার দিয়েছেন। ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে পবিত্র জন্ম মৃত্যু দিন। এই দিনটি জাতীয় ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। আমাদের জীবনে, জাতির জীবনে এই দিনটি অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আজকে যেমন সুকুমার গায়েন মহাশয়কে আমরা সম্বর্ধিত করলাম, এরপর আমরা সুদূর গ্রামে চলে যাব, বলরামপুর চিত্তরঞ্জন ঘোষ মহাশয়কে। আমরা যাব সুদূর পশ্চিম পূর্ব বর্ধমানের উচালন গ্রাম, আমরা যাব হুগলি জেলার কুমারগঞ্জ গ্রাম। সেখানে এইরকম মানুষকে আমরা খুঁজে বের করেছি যারা এখনো দাতব্য চিকিৎসা করে মানুষের জীবন বাঁচাচ্ছে। তোমরাও আজকেই শপথ নাও, তোমরাও মনে মনে বলো, মনে মনে কেন, চিৎকার করে বলো, আমরা ভবিষ্যতে এইরকম মহান মানুষ হব। আরামবাগ হাই স্কুলের ছাত্র হিসাবে এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। আমরা মানুষের পাশে থাকব, মানুষকে ভালোবাসবো। আমাদের বাংলা সোনার বাংলা, আমাদের আরামবাগ সোনার আরামবাগ। আমরা তাকে পবিত্র এবং গৌরব রাখার চেষ্টা করব।
ধন্যবাদ প্রধান শিক্ষক মহাশয়কে। এরপর চিকিৎসক সুকুমার গায়েন মহাশয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব।
প্রথমেই আমি ডাক্তার বিধানচন্দ্র রায়ের শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাচ্ছি। আমি একজন গ্রামীণ চিকিৎসক। আমার প্রথম জীবনেতে প্রচুর কষ্ট। আমার বয়স এখন 74 বছর। আমি এখনো এই সাইকেল নিয়ে এই আরামবাগ আসি, সপ্তাহে দুদিন তিন দিন করে আসি। 16 কিলোমিটার সাইকেলে যাতায়াত করছি এখনো, আজ এখন পর্যন্ত। তো আমি যখন স্কুলে পড়াশোনা করেছিলাম, প্রচুর কষ্ট, একবেলা করে খাওয়া জুটত না, কোনো বই জুটত না, প্রচুর পরিশ্রম করে আমরা মানুষ হয়েছি। এবং তখনকার সময় দেখেছি অনেক ভালো ভালো ছেলে টাকা পয়সার অভাবে তাদের পড়াশোনা আর হলো না, তাদেরকে চাষের কাজে লাগতে হলো। সেই জন্য আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি যদি বেঁচে থাকি, আমি যদি মানুষ হয়ে উঠতে পারি, আমি এই সমস্ত যে যাদের জন্য আজ পড়াশোনা হলো না টাকা পয়সার অভাবে, যে আমি যদি কিছু ভবিষ্যতে সঞ্চয় করতে পারি, আমার সংসার চালিয়ে যেটা উপবৃত্ত হবে সেটা আমি মানুষের সেবায় উপসর্গ করব, এবং সেইটাই আমি করতে পেরেছি। এখন পর্যন্ত আমি 30টি স্কুলকে আমার ওই সঞ্চয় থেকে 20 লক্ষ টাকা দিতে পেরেছি। এর জন্য আমি খুবই আনন্দিত, আমার খুব ভালো লাগছে। আজকের এই যে সম্বর্ধনা আমি পেলাম, মানে আমি কি বলবো, আমি আপ্লুত। আমি যে এই সম্বর্ধনা পাবো আমি এতটা আশা করতে পারিনি। তো আমি ছাত্রছাত্রীদের সকলের কাছে আমি অনুরোধ করবো, তোমরা ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও, দেশকে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, তোমাদের সায়েন্টিস্ট হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, টেকনিশিয়ান হতে হবে, নিয়ে দেশকে অনেক আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এই স্কুল এবছর খুব ভালো ফলাফল করেছে, আমি চাই আরো আরো ভালো হোক এবং তোমাদের সকলকে খুব ভালো করে পড়াশোনা করে আরো ভালো ফলাফল করতে হবে, এটা আমি তোমাদের কাছে আশা রাখি।
ধন্যবাদ। এরপর একটি আমাদের ছাত্রদের স্পিচ দেবে, তারপরে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শেষ করব।
Good morning everyone. Happy Doctor's Day. Today is Dr. Bidhan Chandra Roy's birthday and death day. We celebrate the day dedication, expertise and compassion. Recognizing their vital role in healthcare and society. Doctors are often compared to God in many cultures as they provide life, health and hope to individuals and communities. So we respect all the doctors. Thank you.
Thank you. জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত,
আমরা বক্তব্য নিই না,
জাতীয় সঙ্গীতের ভাষা হতো।
আমরা করে নিই না, আমরা বক্তব্যটা নিই না, বক্তব্য বলছি আমরা বক্তব্যগুলো করে নিই না, তাহলে ভালো হবে।
আচ্ছা দাদা,
বলছি আজকে কী কারণে ওনাকে সম্বর্ধনা দিলেন, আর উনিই কেন, উনি কি এই স্কুলের পড়াশোনা করতেন কিংবা ছাত্র?
না, আজকে ডক্টরস-ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম মৃত্যুর দিন।
নামিয়ে দেবেন বিরাট বক্তব্য।
তো আজকের এই দিনটি আমাদের জীবনে অত্যন্ত পবিত্র। ডক্টর সুকুমার গায়েন আমাদের স্কুলের কেউ নয়, কিন্তু সে আমার স্কুলের দরদি বন্ধু। আমাদের স্কুলের শুধু নয়, প্রায় 30-35 স্কুলকে প্রায় 20 লক্ষ টাকা তিনি দান করেছেন মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য। তাই আজকের এই দিনটি আমরা বেছে নিয়েছি তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে আজকে যাব, প্রায় 4-5 জন বিশিষ্ট চিকিৎসককে আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। সুকুমার গায়েন আমাদের সমাজের এমন একজন মানুষ যে তাকে সম্বর্ধনা জানিয়ে আমরা কৃতজ্ঞ হতে পারলাম না। মানে তার যে পরিধি, তার যে গৌরব, সেটা সারা বাংলা এবং সারা দেশে ছড়িয়ে পড়ুক। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এটাই চাইছি, যিনি ছাত্র দরদি, যিনি মানব দরদি, এইরকম একজন চিকিৎসককে আজকে সম্মানিত করতে পেরে আমরা ভীষণ খুশি। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
এই কি বলবেন আজকে এই সম্বর্ধনা পেয়ে, কি বলবেন আপনি?
এই সম্বর্ধনা পেয়ে আমি খুবই আপ্লুত। আমি চিন্তাই করতে পারি না যে আমি এরকম একটা সম্বর্ধনা পাবো। তো আমি দেখছি আমার জীবনে আমি যেটা প্রতিজ্ঞা করেছিলাম, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি এবং কিছু সঞ্চয় করে সেই সঞ্চয়ের পয়সা বিদ্যালয়কে, 30টি বিদ্যালয়কে দান করেছি। বিদ্যালয়ের স্কুল ফান্ডে সমস্ত এমআইএস করা আছে, তার থেকে বাৎসরিক যা সুদ হয় সেই সুদের টাকা নিয়ে ওই দুস্থ এবং মেধাবী ছাত্রদের দেয়া হয়, যাতে করে তারা সাকসেসফুল হয়।
নিয়েছি। দাঁড়াও, দাঁড়াও।
যাতে করে তারা উন্নতি করতে পারে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
একটু সরিয়ে না ওরা ছেলেগুলো যাবে, এদিকে ধাক্কাধাক্কি হয়ে যাবে।
বলছি, আপনি এরকম সম্বর্ধনা পাবেন কখনো ভেবেছিলেন কিংবা কি বলবেন?
না, এত এই যে সম্বর্ধনা পাবো আমি কোনোদিন চিন্তাই করতে পারি না। তবে আমি আমার কর্তব্য করে গেছি। আমি মানুষ হয়ে পৃথিবীতে এসেছি। পৃথিবীতে প্রায় 2.5 লক্ষ প্রজাতির মানুষ আছে, কিন্তু এই মানুষ প্রাণীটি যদি না থাকতো, এই পৃথিবীর কি কোনো দাম থাকতো? কোনো দামই থাকতো না। আজ মানুষের জন্যই সবকিছু। মানুষ আছে বলেই এই পৃথিবীর এত সুন্দর, পৃথিবীর এত দাম। তো সেই জন্য এবং মানুষ থেকে মানুষকে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এবং দুস্থ মেধাবী ছাত্রদের কিছু উপকার করার জন্য আমি প্রায় 20 লক্ষ টাকার মতন সঞ্চয় করেছিলাম। সেইটা আমি দিতে পেরে আমি নিজেও খুব খুশি। আমার এই সামান্য দান যদি তাদের কাজে লাগে, তো তার জন্য আমি খুবই কৃতজ্ঞ থাকব।
হয়েছেন?
হ্যাঁ,
ছোট থেকে কোন গ্রাম, কোনখানে বড় হয়েছেন?
ছোট থেকে আমি উদয়রাজপুর কোটি মালমহল গ্রাম, সেইখানেই আমার জন্মস্থান, সেইখান থেকে আমি বড় হয়েছি।
কোন স্কুলে?
দামোদরপুর স্কুলে আমি পড়াশোনা করতাম। হ্যাঁ, তার ওইখানেই শেষ।
তারপর তারপর
ওই মাধ্যমিক তখনকার দিনে স্কুল ফাইনাল ছিল, সেই স্কুল ফাইনালটাই অনেক কষ্ট করে 1 টাকা করে বেতন তখনকার দিনে সেটাও দিতে পারতো না সংসার, একবেলা করে খাওয়া জুটতো। সেই অবস্থাতে আমি দেখেছি অনেক ভালো ভালো ছেলে, বুদ্ধিমান ছেলে, যারা দেশের উন্নতি করতে পারবে, দেশের কাজে লাগবে, কিন্তু তাদের আর পড়াশোনা হলো না পয়সার জন্য। সেই জন্যই আমি তখনই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যদি বেঁচে থাকি, আমি যদি কিছু সঞ্চয় করতে পারি, আমি আর সংসার চালিয়ে যতটুকু উদ্বৃত্ত হবে আমি সেইটা মানুষের সেবায় নিয়োগ করব এবং বিশেষ করে স্কুলের ছাত্রদিকে সেটা দেবো, যাতে করে তারা তাদের পড়াশোনার জন্য কিছু সাহায্য করে তারা উন্নতি করতে পারে।
এখন কোথায় চিকিৎসা?
এখন আমি শ্যামবল্লভপুর হাটতলাইতে চিকিৎসা করি।
কত করে ফিস না কিসের চিকিৎসা, হোমিওপ্যাথি না
এলাপাতি তো গরিব মানুষ, যে যেমন যা দিতে পারে 20, 30, 50 এর মধ্যেই আবদ্ধ, এর মধ্যেই দিয়ে থাকতে হয়। হ্যাঁ, আমরা ওখানে খুব বড়, খুব মানে বড় বড় কেসগুলোকেও আমরা ইয়ে করি, চিকিৎসা করি। তারপরে আমাদের আয়ত্তের বাইরে থাকলে তখন হসপিটাল আছে, তখন সেসব পাঠাই।
কত বছর ধরে চিকিৎসা করছেন?
আমি চিকিৎসা করছি, আমার বয়স 74 বছর, আমি এই চিকিৎসার লাইনে আছি 55 বছর, 54-55 এরকম চলছে। আমার নাম সুকুমার গায়েন, গ্রাম বর্তমান শ্যামবল্লভপুর।
কি বলবেন?
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে যেমন সুখের দিন তেমনি দুঃখেরও দিন। আপনারা জানেন যে আজকের আমাদের ডাক্তার ডে, যার নামে ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে আজকে ডক্টর ডে আমরা পালন করি। এবং আমাদের একটা উদ্দেশ্য যে আমাদের সুকুমার বাবুকে, ডাক্তার সুকুমার বাবুকে এনেছি, এর একটা কারণ যে আমরা দেখেছি পিছিয়ে পড়া মানুষের পাশে থেকে যেভাবে চিকিৎসা করছে, আমাদের ছাত্রদের কাছেও, এই ছাত্ররাও আমাদের দীর্ঘদিন আমাদের স্কুল থেকে ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে, তাদেরও এইভাবে চিন্তাধারাটা আমাদের আরামবাগ হাই স্কুলের চিন্তাধারাটা যাতে তাদের মনে ঢুকে যায়, তাই আজকের এই প্রোগ্রামটা সুকুমার বাবুকে নিয়েছি। আমরা আরও কিছু ডাক্তারদের বাড়িতে যাব, সেই সব ডাক্তাররা যারা পিছিয়ে পড়া মানুষের কাছে বিনা পয়সায়, কখনো কম পয়সায় তাদেরকে চিকিৎসা করছে, সেই সব মানুষের কাছে আমরা যাব।
বলছি একটা বিষয়, এখন কিন্তু যেটা চিকিৎসা ব্যবস্থাটা একটা একদম ব্যবসায় পরিণত হয়েছে, কি বলবেন? এইদিকে তাকান। চিকিৎসা ব্যবস্থাটা একদম ব্যবসায় পরিণত হয়েছে, কি বলবেন?
দেখুন,
এইটার জন্য আমাদের শিক্ষিত সমাজকে সচেতন হতে হবে, শিক্ষিত সমাজকে সচেতন হতে হবে সবার আগে, এবং তার সঙ্গেও সকলের সমাজের সকল মানুষকেই তার জন্য নিজের দিকে তৈরি থাকতে হবে, যাতে করে এই জিনিস না হয়। এবং গরিব মানুষদের কম পয়সায় কি করে চিকিৎসা করা যায় সেটা আমাদেরকে সবসময় সচেতন।
না, আপনি যদি গরিব মানুষদের একদম ন্যূনতম মূল্যে চিকিৎসা করতে পারেন, তাহলে বাকি যারা চিকিৎসক আছে অধিকাংশই এখন প্রচুর পরিমাণে এত মোটা অঙ্কের ফিস যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যেতেই হবে কিন্তু ঘটি বাটি বিক্রি করার অবস্থা। এটা কি আদৌ কাম্য?
না, কখনোই না। কারণ এর জন্য বড় মন থাকতে হবে, বৃহৎ মনের অধিকারী করতে হতে হবে। ডাক্তারবাবুর দিকেও বৃহৎ মনের অধিকারী করতে হবে যে মোটামুটি যেটা নেহাত না নিনে নয় সেটা নিয়ে যাতে করে মানুষের সেবা ভালোভাবে করা যায় সেই জন্য চেষ্টা করতে হবে, সবাইকেই চেষ্টা করতে হবে।
আমরা এখন পর্যন্ত এই পর্যন্ত শুনলাম, পরবর্তীকালেও কিন্তু আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভ।
এবং বৃহৎ মনের অধিকারী হতে হবে, তবে এইসব কাজ করা যাবে, নাহলে করা যাবে না।
আপনারা তো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।